আন্নায় কাইসে আন্নায় কাইসতে দুই হাজার চব্বিশ সালে নিউ মডেলের খড়ো ঘাস কাটা মেশিন নিয়ে চলে আসলাম দর্শক আমাদের নারকেলের ডেগো একদম সাইলেজ করে দিয়েছে যা দেখছেন আমাদের কিন্তু একটা নয় ইঞ্চি ছয় ইঞ্চি হয়নি কিছু মেশিনে দেখবেন একটা নয় ইঞ্চি ছয় হয় আমাদের মেশিনে যে তো হাজার কেজি কাটবে দেখবেন যে একই সাইজ পাবেন স্মার্ট বাংলাদেশের স্মার্ট মেশিন দেখতে আমার সামনে দুইটা মেশিং আছে যা দেখছেন একটা হাতি এই মেশিংটা হাতি বললে ভুল হয় না আর পাশে গেছে মশা তাই দেখছেন যে আমরা দুই সালে যে নিউ মডেলটা আমাদের মেশিন খালি সাই সাইজে বড় হাইকে বড় চারিদিকে বড় নারী এখন একটা গরু পুষতে যে কাঁদবে না এখন একশো গরু পুষবে তবু সে নারী হাসবে আমার সামনে দুইটা মেশিন আছে যা দেখছেন একটা হাতি এই মেশিনটা হাতি বললে ভুল হয় না আর পাশে গেছে মশা দুইটা মেশিন এর আজকে বিস্তারিত কথা বলবো কারণ জায়গার পাঁচশো থেকে এক হাজার গরু এই মেশিন এ খড় ঘাস কাটতে সম্ভব এবং পাশে আছে আমাদের একে এক থেকে একশো গরুর খাবার করতে পারবেন দুইটা মেশিন এর বিস্তারিত আলোচনা করব। তাহলে দেখুন আমাদের দুইটা মেশিন এর যাবতীয় খুঁটিনাটি আজকে আমরা দেখাবো দুই হাজার চব্বিশ সালে যে নিউ মডেলের মেশিং মেশিন যা সম্পূর্ণ দেখেছেন যে আপডেট মডেল শুধু সামনের অংশটাই দেখেন যে এটা অ্যাঙ্গেলটা হলো পুরো সোজা আর এটা আছে রাউন্ড এটা হলো রাউন্ড এটা হলো নিউ মডেলের মেশিন এবং পাশাপাশি দেখেন দুইটা মেশিন রাখা আছে এটা হাতি বললাম দেখেন এটা সাইজ কত বড় আর এটা সাইজ দেখেন পিসকি এছাড়াও এর হাইটটা দেখেন এর হাইটটা আপনাদের দেখাচ্ছি দেখেন মিনিমাম আট ইঞ্চি মিনিমাম আট থেকে দশ ইঞ্চি হাইটে বড় খালি দুইটা মেশিনের পার্থক্য আপনারা নিজেরা বুঝতে পারছেন এখন কি বলবো ভাই কিছু মানে অন্য ব্যবসায়ী টাকা না কথা বললে নাই কারণ আমরা বলতে চাই না আমাদের নামেও তারা বদনাম গাচ্ছে জাস্ট আপনাকে দুইটা সাইডটা কথা বলবো বুঝে নেবেন তারা কারণ চায়না থেকে একটা মেশিন যেখানে ইনপোর্ট করতে হয় মিনিমাম দুই থেকে আড়াই মাস টাইম লাগে এলসির একটা ব্যাপার আছে সব কিছু মিলিয়ে তাই দেখছেন যে আমরা দুই সালে যে নিউ মডেলটা আমাদের মেশিন খালি সাইজ সাইজে বড় হাইটে বড় চারিদিকে বড় তারা এখন কি করছে জাস্ট এই মেশিনটা এটা হলো গিয়ে সালের যে আপডেট মেশিন ছিল এই মেশিনটাই জাস্ট এই ফ্যাডেমটা বানাচ্ছে বাজার থেকে এখন জাস্ট এই ফ্যাডেমটা বানিয়ে বলছে নিউ মডেলের মেশিন তাহলে তো এক জিনিস হবে না কারণ এটা বললাম না এইটা আপনার হাতি দেখেন এটা সাইজ দেখেন এটা হাতি এটা মশা যদি আমি এই মেশিনটা এই স্ট্যান্ডে দিই তাহলে তার হবে না ওতে সে মশাই হবে আপনার পায়ার কোনো ডিউটি নাই পায়াটা জাস্ট ওরা এখানে বানাচ্ছে বানিয়ে বলছে যে চব্বিশ সালের আপডেট মেশিন কারণ তারা একটা জিনিস ফুলো করবেন কারণ যেতেই করুক তারা কিন্তু ধরা ধরা খেয়ে খেয়ে যাবে যাবে নকল জিনিস দেখেন বিস্তারিত দেখাচ্ছি দেখেন আমার দর্শকের ভালো দেখান এ একটা মেশিন চব্বিশ সালের যে আপডেট মেশিন এর পায়ার গ্যাট দেখেন এবং সাইডে একটা সিড মারা আছে চায়না থেকে যেখানে একটা মাল ইনপোর্ট করা হয় সেই সময় চায়নারা দেখেন বিভিন্ন পার্ট টু পার্ট দেখেন একটু ভিতরে দেখেন বিভিন্ন পার্ট টু পার্ট কিন্তু তারা খুলে খুলে মাল দেয় তা তা না হলে এক কন্টেনারে আপনার মাসে বিশ থেকে পঁচিশ পিস মাল আসবে এক কন্টেনারে ভিতরে বিশ থেকে পঁচিশ পিস মাল আসে যদি সেট করে পাঠাই দেখেন এখন পার্ট টু পার্ট দেয় এরপর দেখেন তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের নে মডেলের যে মেশিনটা এখানে কিন্তু একটা মডেল কেটে যাতে সেফটি করে দিয়েছে বেলটে কোনো হাত লাগবে না এবং ডিউটি করবে দুইটা পায়ে এক জায়গা যাতে না হয় এদের ডিউটি করবে তারা যে এইটা বানাইছে কিন্তু এক জায়গায় ধরা খেয়ে গেছে এই জায়গা দিয়েছে ঝালাই করে এই দুই জায়গা দিয়ে ঝালাই করে চায় নাকি এরকম কে সেটিং করে ভাই মাল বানাবে সেটিং করে যদি পাঠায় খালি কয় পিস মাল আসবে বলেন হয় বিশ থেকে পঁচিশ পিস তা তো কন্টেনার ভাড়ায় আসবে না তাই কেন কি পারলি লাভ করবে বলেন আর আমাদের পায়ে দেখাও সাকিব চায়না থেকে যে সময় পায়া দেয় অরিজিনাল ভাবে যে পায়া যায় এই জন্যই বলছি হাতি এটা মশা দেখেন দুটা মেশিন পাশাপাশি আছে আপনি দেখতে পারবেন যে ওইটা হাতি এটা মশা দুটাই নিয়ে আসো দুই কালারের দুইটা নিয়ে আসো দেখেন এর পায়াটা দেখেন এমন এর পায়াটা দেখেন কি সুন্দরভাবে দিয়ে ওরা কালার যাতে না ওঠে সুন্দরভাবে প্যাকেট পিটে দিয়ে দেয় কিন্তু এই শীত কিন্তু মাইনে দি এই শীতটা যেখানে লাগাই দিত এতখানিক টাকা খেত এতখানি এক কন্টিনারের মধ্যে যদি এতখানি টাকা খাই তাহলে কয় ফিস মাল যাবে বলেন তারা এই জায়গা খালি স্ট্যান্ডটা বানাচ্ছে এখানে ঝালাই দিয়ে ফেলেছে তাহলে বুঝতে পারবেন তারা কিন্তু এই মালটা আনেনি এই মালটা না এনে এখানে ঝালাই দিয়ে মানে সে হালকা একদম রঙও কিন্তু গেজে কালার রঙ হয়নি ঠিক আছে এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন তাহলে নকল পণ্য কিনতে আপনারা অবশ্যই ভেবে চিনতে কিনবেন একটা প্রতিষ্ঠানের থেকে ভালো মাল কিনবেন একদিনের ভাই কাম না একটা মেশিন কিনবেন দু পাঁচ বছর আপনার চলতে হবে ঠিক আছে লিওন কোম্পানি এমন একটা কোম্পানি যাও সামনে চলে যাও লিওন কোম্পানি একটা এমনই কোম্পানি যাও বেটে যাও যা একদিনের ভাই এখানে আসেনি দেখছেন যে সারা বাংলাদেশে আমাদের একটা এখন বিরাট একটা নাম চলে এসেছে এই কারণে আমরা যেটা এখন আপডেট করছি তারা কিন্তু ঠিক সেটা আনতে আনছে পরে আনছে আইনে কিন্তু নকল কেটে তারা আমাদের একটা কপি করছে আগুনে তাহলে নকল বন্ধ হতে আপনার সাবধান অবশ্যই আপনি একটা ভালো কোম্পানি থেকে মেশিন কিনবেন এবং ভাবনায় থাকবেন সবাইকে আজকের মতো এখানে ধন্যবাদ আসসালামু আলাইকুম